হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। দুর্গাপুজোয় কী কী খেয়েছিলাম সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ আমি ঠিক করে ভিডিও বানাইনি পুজোর সময় যে কী কী খেয়েছিলাম। তো এই দুটো ভিডিও ছিল, ভাবলাম পোস্টই করে দিই। তো চলো দেখে নাও, তোমাদেরকে আমি দেখাই যে কি কি খেয়েছিলাম। এই আমুলের আইসক্রিমটা কবে খেয়েছি আমার ঠিক মনে পড়ছে না, অষ্টমীতে না নবমীতে। আমি ভেবেছিলাম যে ছোটোখাটো কিছু একটা অর্ডার করব, কিন্তু তারপর দেখলাম যে এই আমুলের আইসক্রিমের ওপর একটা ডিসকাউন্ট চলছে, টেন পার্সেন্ট ডিসকাউন্ট। এমনিতে একটু দাম কম ছিল এমআরপির থেকে, তার উপরে আবার টেন পার্সেন্ট ডিসকাউন্ট। তো ভাবলাম তাহলে একটা বড় টাবই অর্ডার করে দিই, আমি একদিন দুদিন ধরে খেতে পারবো। তো তার কারণে এই চকো চিপসটা অর্ডার করেছিলাম। এটা তো খেতে মারাত্মক হয়। আর তার সাথে অর্ডার করেছিলাম আমার পছন্দের একটা কর্ন, ওটাও খুব ভালো লাগে আমার। আর এটা ছিল দশমীর সন্ধেবেলার খাবার। আর এখানে কি কি ছিল তোমাদেরকে বলে দিচ্ছি। বাসন্তী পোলাও, তার সাথে chickenkosha, গরম ভাত, ইলিশ মাছ ভাজা আর একটু স্যালাড। আর এত কিছু খাওয়ার পর ফ্রিজে তো একটু আইসক্রিম ছিলই, কারণ ওই অত বড় কৌটোটা তো আমি আর একদিনে খেয়ে শেষ করবো না। তো তো এইসব খাওয়ার পর মিষ্টি মুখে ছিল আইসক্রিম। তো আজকের মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আরও খেতে থাকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। টাটা।